মসজিদে খালি মাইকে আজান দেওয়ার কারণে থানায় ডেকে নিয়ে গিয়ে উত্তর প্রদেশে 2 লক্ষ টাকা জরিমানা করেছে একজন ইমামের। 2 লক্ষ টাকা জরিমানা। যে দেশে মাইকে আজান দিলে জরিমানা হয়, যে দেশে মসজিদ মাদ্রাসা মসজিদ ভেঙে দেওয়া হয় ডজার দিয়ে, তারা কি করে পার্লামেন্টে দাঁড়িয়ে আর মাইকের সামনে মিডিয়ারা কি করে বলছে ভারতে হিন্দুস্তানে মুসলিমরা সুরক্ষিত আছে। বড় কষ্ট লাগে। আমি বলবো মুসলমান কালমার উপরে টিকে যাও। যারা ভাবছেন মসজিদগুলো ভেঙে দিয়ে আল্লাহকে মিটিয়ে দেবো, ইসলামকে মিটিয়ে দেবো, আল্লাহর কসম না, পারবে না। সব ভারতের মসজিদগুলো ভেঙে দাও, কিন্তু আল্লাহর কসম আমাদের দিল আর দিমাগ থেকে আল্লাহ এবং রসুলের মহাব্বত তুমি মিটাতে পারবে না। বড় কষ্ট লাগে আজকে দেখে, অবাক লাগছে মিডিয়া দেখে। ভারতের কিছু মিডিয়া আছে, খাস করে মুসলিম দিকে অনুরোধ করছি, রিপাবলিক টিভি কেউ দেখবেন না। এ হচ্ছে ইসলামের এক নম্বর, ভারতের এই এক নম্বর দুশ্মন কোরআনের এই রিপাবলিক টিভি। তাতে বাংলার হোক আর উর্দু ভাষী হোক আর হিন্দি ভাষী হোক, এ হচ্ছে ইসলামের সব থেকে বড় দুশ্মন। এরা প্রতিনিয়ত দেখাচ্ছে ইসলামের বিরুদ্ধে এজেন্ডা চালাচ্ছে প্রতিনিয়ত। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। এদের কাজটাই হচ্ছে এটা, মুসলিম দিকে সন্ত্রাসবাদ বলছে, অথচ মসজিদ ভাঙছে অন্যজন। মুসলমানকে সন্ত্রাসবাদ বলা হচ্ছে, অথচ একটা মুসলমানের কাছে কিচ্ছু পায়নি, মোবাইল পেয়েছে, সন্ত্রাসবাদ। কিন্তু বড় কষ্ট লাগে আপনার এই উড়িষ্যা রাজ্যে, উড়িষ্যায় একজন স্বাস্থ্যমন্ত্রীর বডিগার্ড এসআই, তাকে গুলি করে হত্যা করেছে। মুসলমান যদি সন্ত্রাসবাদ হয়, নেতাজিকে, গান্ধীজিকে যেনারা হত্যা করেছিল সে কি মুসলমান ছিল? ইন্দিরা গান্ধীকে যে হত্যা করেছিল সে কি মুসলমান ছিল? রাজীব গান্ধীকে যে হত্যা করেছিল সে কি মুসলমান ছিল? দিল্লির সড়কে রাস্তায় শিখ দিকে যারা কেটেছিল তারা কি মুসলিম ছিল? আমার ভাই, ইসলাম টেররিজমকে সাপোর্ট করে না, ইসলামের সন্ত্রাসবাদকে সাপোর্ট করি না। ইসলাম পৃথিবীর বায়োডেটা আল্লাহ কোরআনে ভরে দিয়েছে। কেয়ামতের দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো পাপ আসবে, যতগুলো বিপদ আপদ আসবে, সমস্ত পাপকে ট্যাকেল দিবার জন্যে, বেঈমান কাফেরদের বাধাকে ট্যাকেল দিবার জন্যে কোরআন, রসুলের হাদিস আর এই আলেম উলামারা রেডি আছে।
মাথায় রাখবেন। আমি কালকের জলসায় বলেছি মুর্শিদাবাদে যে আমার ভাই একটা চুটি কিতাব বর্ণ পরিচয়, যেটা আজ পর্যন্ত শুনলাম না কোনো স্টুডেন্ট বিনা ভুলে মুখস্থ করে শুনিয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, একটা মাদ্রাসার হাফিজে কোরআন তালবিলিমকে ডাকলে আপনাকে 30 পারা কোরআন দাঁড়িয়ে শুনিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যখন গুজরাটে প্রথম পড়তে যাই, আমাদের মধ্যে সব থেকে কমি বাঙালিদের মধ্যে কি আছে? শুদ্ধ করে কোরআন পড়তে জানে না, চেষ্টাও অনেকজন করে না। আমি যখন গুজরাটে আমার আব্বাজি পাঠালো জামিয়াতুল কিরাত কাফলেতা মাদ্রাসা, দিনাজপুরের একটা সাথী ছিল, মালদার অনেকগুলো ছিল আমার সাথে, 25টা বাঙালি মাত্র, বর্ধমান, 24 পরগনা, মালদা, দিনাজপুর, সব মিলিয়ে 25 জন। তার মধ্যে 12 জন আমরা খালি বর্ধমানে ছিলাম। তো আমি আমার আব্বার মাদ্রাসায় স্কুলে পড়তে পড়তে 7 পারা হিফজ করেছিলাম, 7 পারা মুখস্থ করে নিয়েছিলাম। সেখানে যখন গেলাম, প্রথম দিনে যখন শিক্ষককে সবক শুনালাম, বললে पूरे के पूरे गलत है, ফির শুরুয়াত সে পড়ো। আমাকে খালি সূরা ফাতিহাটা 3 মাস পড়িয়েছে। তো আমার 2 মাস হওয়ার পরে আমার মনে মনে হলো, দূর, আর পড়বই না, পালিয়ে যাব। এই একটা সূরা 3 মাস পড়ে কেউ? শুদ্ধ হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করুন, আজকে ওই 3 মাস সূরা ফাতিহাটা পড়ার ফায়দা আজকে বুঝতে পারছি। আমাকে যদি কেউ কাবা ঘরে দাঁড় করিয়ে দেয়, আল্লাহর কৃপায় নামাজ পড়িয়ে দেবো, অসুবিধা হবে না। সূরা ভুল যাওয়া, সূরা চুকে যাওয়া, এইসবের ভয় নাই, কোনো ভয় নাই। আমি গুজরাটে লখনৌ যখন ইরফানিয়ায় কিরাত পড়তাম, দরগায়ে হায়দারবাক্স মসজিদে আমি দুটো টাইম ইমামতি করতাম, এশা আর ফজর। কোনো কোনো দিন মগরিব, আমার কারি সাহেব উস্তাদ আসতেন না, আমাকে বলতো ভাই তুমি পড়া দে না, আমি পড়াতাম। তো আমার পেছনে একজন বিখ্যাত কারি, যিনি পাকিস্তানে পর্যন্ত পড়তে গিয়েছে কম্পিটিশনে, কারি ওয়াসিম, লখনৌ ইরফানিয়া, ওনার সামনে ভারতবর্ষের যে সে কারি বসে কোরআন পড়তে পারবে না। তো আমি একদিন নামাজ পড়িয়েছিলাম, আমি এত শুদ্ধ কোরআন পড়ি, তারপরেও বলেছিল আচ্ছা সে কিতাব দেখ লেনা, কहीं কहीं পর মখারিজ কা গলতি হ্যায় তোমারি। আমাকে ভয় লেগেছিল ওনার সামনে নামাজ পড়াতে, এত সুন্দর করে পড়ালাম। আমাদের দেশে নামাজ হয় পাইকিরি, পাইকারি নামাজ। সমাজের অবস্থা বলি, আলেম না চিনার কারণে, ইলম না বুঝার কারণে, ইলমের কদর না জানার কারণে আমাদের দেশের লোক পাইকিরি মুয়াজ্জিন খুঁজে বেড়ায়। আমি একটা জলসায় বলেছি, এরা যদি 10 টাকার মুয়াজ্জিন পায় তা 20 টাকার মালে যাবে না। কথাটা বুঝতে পারেননি? আমাদের সমাজের লোক মুয়াজ্জিন কি গ্রামের চাচা, বেচারা আর কাজ করতে পারে না, বলে চাচা তুমি তো আর কাজ করতে পারো না, তা আমাদের মসজিদে থাকো, তুমি ঝাড়ু ফাড়ু লাগাবে আর 3 টাইম খানা খাবে, দুপুরে, রাত্রে, সকালে চা বিস্কুট, আর মসজিদে ঝাড়ু লাগাবে, আর 5 ওয়াক্তের নামাজে তুমি আজান দিবে, বেতন দিতে পারবো না। চাচা দেখলে এই বয়সে আমি যাব কোথায়, কাজও করতে পারবো না, এ পেটে ভাতে মালই ঠিক আছে। এই পেটে ভাতে মুয়াজ্জিন হওয়ার কারণে লখনৌ ইরফানিয়ায় যেদিনে মাদ্রাসা শুরু হয়, মাদ্রাসার মুয়াজ্জিন হবার জন্যে ইন্টারভিউ শুরু হয়, কার গলা সুন্দর, কে শুদ্ধ আজান দিচ্ছে, সেই ছেলেটাই আজান দিবে। আমি যে বছরে কিরাত পড়ি ইরফানিয়ায়, ধুলিয়ানের একটা ছেলে চান্স পেয়েছিল আজান দিবার, সে আজান দিত। তো আমার মনে পড়ে মারাত্মক গলা, মাঝে মাঝে অনেক লোকরা তার আজান শুনতে আসতো ইরফানিয়ায়, এত সুন্দর আজান দিত, আল্লাহ এত ভালো গলা দিয়েছিল। আর আমাদের দেশে চাচা আজান দিলে গায়ে ফেরেশতা থাকে না। কেন? এটা তো পেটে ভাতে, পয়সা লাগে না, বিনা পয়সায় সুন্দর হয়েছে, আর টাকা লাগবে না আমাকে মুয়াজ্জিনের। চাচা আজান দিচ্ছে এসার সময় আল্লাহু আকবার, আল্লাহ, যা বুঝে করো। আর এরকম আলেম সভাপতি সাহেবের মতো শেখ যদি আসে, ইনি মনে মনে ভাববেন গায়ে আচ্ছা মুয়াজ্জিন রেখেছে এরা। কথাটা বুঝতে পারেননি? আর একটা যদি পয়সা দিয়ে রাখেন যে আজান যেন শুদ্ধ হয়, আপনাকে 5000 বেতন দেবো, 5000-এ মুয়াজ্জিনের আজান হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথা বুঝতে পারেননি? ফজরের সময় চাচা আজান দিচ্ছে, আসসালাতু খায়রান মিনাল যার নাম খয়রন, সে মনে মনে করছে আল্লাহ এত রাতে আমাকে কে ডাকছে, ঘুম থেকে উঠে গেছে। ওই বিনা পয়সার চাচা মুয়াজ্জিন হলে এইরকমই হবে। কিছু কিছু লোক, সেদিন আমাকে একটা লোক বলছে আপনি ইনসুলেট করছেন, আপনি ইনসুলেট তোমাকে করি নাই, মসজিদ কমিটিকে করছি। যারা নামাজের আর কোরআনের এহতেরাম বুঝেনি, যারা নামাজের কিমত বুঝেনি, আল্লাহর ঘরের ইজ্জত বুঝেনি, একটা মেয়ের বিয়ে ঠিক করলে, যদি ঠিক করে আমার মেয়ের বিয়ে দেবো, 50 বার 50টা লোক দিয়ে খোঁজ নিচ্ছে ছেলের বাপ কেমন, ছেলের পরিবার কেমন, ছেলে কামাই কি না, ঠিক কিনা কথা বলেন। একটা মেয়ের বিয়ে দিবেন, এতবার খোঁজ নিবেন, আর একটা ইমামকে রাখবেন, একটা মুয়াজ্জিনকে রাখবেন, তার ইলেম কালাম আছে কিনা এটা খোঁজ নিবেন না। এইটাই দুঃখের। আজকে এই পশ্চিম বাংলায় এই স্টেজগুলো মূর্খরা পাওয়ার কারণে আজ সমাজ গুমরা। এলেম নাই, কোরআন হাদিসের জ্ঞান নেই, ইবারত পড়ার ক্ষমতা নেই, মুখস্থ করে বক্তা হয়েছে, সমাজ তাদেরকে ডাকছে, ডেকে তাদের কাছ থেকে দিন শিকার চেষ্টা করছে। আজকে অবস্থাটা ওইটাই। আমি মুর্শিদাবাদে এক জায়গায় বললাম, আপনাদের এই জলসার স্টেজের কাগজটা হচ্ছে কেয়ামতের আলামত। বললে কেন? মাদ্রাসার জলসা, একটা মূর্খ যে জীবনে মাদ্রাসায় মুখ দেখেনি, একটা ইবারত পড়তে পারবে না, আরবি কোরআন শুদ্ধ পড়তে পারবে না, সে হচ্ছে প্রধান বক্তা, আর যতগুলো মৌলবি আছে তারা সব নিচেই। আমি বললাম এটা কেয়ামতের আলামত, অন্য কিচ্ছু নয়। আলেমরা বস থাকবে আর মূর্খরা সমাজকে দিন বুঝাবে। আলেম প্রতিবাদ করলে স্টেজে সেই আলেমকে লোক অপমান করতে চাইবে। জেনে রেখে দিবেন, সমাজ যখন এই আলেমের কদর করবে না, আল্লাহ ইলমের থেকে আগে বড় বড় আলেম দিকে দুনিয়া থেকে তুলে নেবেন। এটা কিয়ামতের আলামত। আর মানুষ এমন লোকের কাছ থেকে দিন শিখবে, তার নিজস্ব দিন থাকবে না, সে লোককে যে দিনটা বুঝাবে গুমরাহি ছাড়া আর কিছু নয়, অন্য কিচ্ছু নয়। বড় কষ্ট লাগে। সেদিনে আমি মুর্শিদাবাদে একটা বক্তাকে ধরেছিলাম, স্টেজে চেপে বলে দিলে, ভাই যে মানুষ সিগারেট বিড়ি একবার জীবনে গুটখা খাবে, জীবনে আর কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। আমি তাকে গিয়ে ধরলাম স্টেজে। সভাপতি সাহেব আমাকে এসে মসজিদে বলে গেল, মৌলভী সাহেব আমি বললে এলাকার লোক ঝামেলা করবে, আপনি বলুন। আমি গিয়ে ধরলাম, কোথায় পেলে এটা?
সে বলছে এগুলো খাওয়া চলবে না। আমার খাওয়া না চললে একটা মানুষ জীবনে পাপ করেছে না জেনে, ইস্তেগফার করলে আল্লাহ ক্ষমা করবেন না করবেন না? যে লোকটা ফিরে আসবে ক্ষমা করবে না করবে না? অবশ্যই ক্ষমা করবে। আমি তাকে বললাম, তুমি খোঁজ লাও, তোমার বাপ আর দাদু বিড়ি খেয়েই জিন্দেগি ভর মারা গেছে, তাদের লেগে ফতোয়াটা কি দিবে বলো? মাসলা এখানে দুটো, একটা লোক জেনে শুনে পাপ করছে আর একটা না জেনে পাপ করেছে। এই লোকটা যে না জেনে পাপ করেছে সে ইস্তেগফার করলে, সে যদি পাহাড়ের মতো পাপ করে আল্লাহ ক্ষমা করবেন। এটা কোরআন, সূরা ফুরকান, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করার মতো তওবা করবে, ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, আমি আল্লাহ তার বিগত জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে অতটাই নেকি দান করব। আপনি নেকি পেয়ে যাবেন ফিরে এলে। আশ্চর্য লাগে, আমাদের সমাজের লোক নামাজ কেন পড়ে না, রোজা কেন রাখে না, আমাদের মা বোনরা পরিবর্তন নাই কেন? তার কারণ হচ্ছে এই জালসা। যদি বলেন কেন, মারাত্মক কারণ জালসা। আমাদের সমাজে একটা নিয়ম উঠেছে, আমিও মাদ্রাসায় আমি আদায় করি, আমিও জলসায় মানুষের কাছে টাকা চাই, কিন্তু আশ্চর্যের বিষয়, আমরা ভেবেছি জলসায় 10-20 হাজার টাকা দে আর বক্তা একদম জান্নাতে নিয়ে গিয়ে ঢুকিয়ে রেখে দিয়ে চলে এলো, তাই না? আহারে বান্দারে, কোথায় বসেছিল, তাড়াতাড়ি ছুটে এসে 1000 দিল। এরপর তাকে জান্নাতুল ফিরদৌসে ঢুকিয়ে পালঙ্গে শুইয়ে রেখে দিয়ে চলে এলো। আবার একে জিজ্ঞেস করো, হ্যাঁ আপনি মৌলভী সাহেব হুজুর আপনি আগে বুঝাতে পারলেন না, রোজগার হবে, দান করবেন মসজিদে হালাল টাকা, আপনি ইনকাম করবেন হালাল, রুজি হবে হালাল, তবে আপনার দোয়া কবুল হবে, তবে আপনি আপনার কামায়ে বরকত পাবেন, নাহলে বরকত পাবেন না। আপনারা তাকিয়ে দেখুন আমাদের মৌলবীদের কি আছে, কিছুই নাই। মসজিদে 7,000 বেতন, 5,000 বেতন, আর মাদ্রাসায় 10,000 বেতন। তারপরেও আল্লাহ অভাব দেয়নি। আমরা পড়ার জীবনে ডাল আলু ঘ্যাঁট খেয়ে মানুষ হয়েছে, আজও সেটাই খাচ্ছি। আর আল্লাহ তার বদলায় দাস্তারখানে ইজ্জতের রুজি পাঠাচ্ছে। রসুলের হাদিস, আল্লাহর রাস্তায় দ্বীনের পথে যারা থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবে।
আজ আপনি কাকে গালি দেবেন? একটা অমুসলিমকে? আপনার মালদা বর্ডারে চলে যান, বাংলাদেশ বর্ডারে যান, ভারতের সীমান্তে যে মিলিটারিরা চাকরি করছে, আপনি অবাক হবেন, ওইখানে আপনার ইমানটাকে ওজন করতে পারবেন। আমাদের ভারতে একটা জাতি আছে, নাম পাঞ্জাবি। পাঞ্জাবিরা তাদের ধর্মেতে এতটা অটুট, তারা মিলিটারি চাকরি করে, তারা পুলিশের চাকরি করে, কিন্তু তারা মাথার পাগড়ি খুলে, মুখের দাড়ি চাচে। তাদের দাড়িটা যদি সরকার চাচতে চায়, যে যাবে তার গর্দনটা আগে নিয়ে নিবে। আর আপনাকে দেখিয়ে দেবো, 100টার মধ্যে 80টা মুসলমান দাড়ি চাচা। কথাটা বলুন, ঠিক বললাম না ভুল বললাম? 80টা। এই 80টা মুসলমান যারা সেলুনে বসে জানার পরেও, রসুলের আদর্শ জানার পরেও যারা দাড়িটা চেঁচে দিচ্ছে, এদের থেকে বড় নবীজির দুশ্মন আর কেউ হতে পারে? আপনি নিজেরা চিন্তা করুন, আমি বলবো না। আপনি নিজের দিলকে জিজ্ঞেস করুন যে আমি মুখে বলছি আমি নবীর উম্মত, আল্লাহর নবীকে ভালোবাসি, আল্লাহর রসুলের জন্য জান কুরবান, অথচ আপনি দাড়ি চেঁচেছেন, নবীজির সুন্নতটা চেঁচে ফেলিয়ে দিলেন সেলুনে বসে নিজে থেকে, আর আপনি বলছেন আমি নবীজিকে ভালোবাসি। আপনি জানেন কোরআনে স্পষ্ট বলা হয়েছে মদ স্পর্শ করা, নেশাগ্রস্ত জিনিস স্পর্শ করা হারাম। এরপরে যে মুসলমান মদ গাঁজা খাচ্ছে, খাওয়া তো দূরের কথা। আমি আপনাকে মালদা ডিস্ট্রিক্টে হরিশ্চন্দ্রপুরে দেখিয়ে দেবো, চাঁচলে দেখিয়ে দেবো, মুসলমান মদও খাচ্ছে, মদও বিক্রি করছে। ঠিক বললাম না ভুল বললাম? আমি আস্তে আস্তে চাঁচলে একটা দোকানে দাঁড়িয়েছিলাম কিছু মাল কেনার জন্য। মুসলিমদের ছেলে, সালাম দিলাম, উত্তর দিল, মুলাকাত করলো, চেয়ার দিল, বসুন, কি নেবেন? এটা নেবো। আমার ড্রাইভারকে বললাম গাড়িতে চাপিয়ে নাও। আমাকে বললো হুজুর এক কাপ চা খান। খাবো, চা খেলাম। জানেন বিল মিটানোর পরে কি বলছে? চা খাওয়ার পরে বলছে হুজুর একটা সিগারেট খাবেন? আমি বললাম, কি হারাম করে পাল্লায় পড়লাম আমি। কেন? এই দোষটা কি তার? একদম নয়। কোন মৌলবি যদি এই যুবকটাকে দোষ দেয়, সেই মৌলবি অপরাধী হবে, যেহেতু তার হুজুর সিগারেট খায় তার কাছে চেয়ে। তার ভণ্ড হুজুর সিগারেট খায়, গুটকা খায়, পান খায়, সে মনে করেছে এই মৌলবিটা ওই দলের ইমান। ওই জন্য বেচারা আমাকে জিজ্ঞেস করেছে হুজুর সিগারেট খাবেন কি না। আমি বললাম এগুলো তো খাওয়া নিষেধ ইসলামের শরীয়তে, আপনি কি করে খাচ্ছেন? আমি তো এগুলো জীবনে একটা পান খাই না, পান মশলা খাই না, মৌরি খাই না। উত্তর এত সুন্দর, আমাদের হুজুর খায়।
তোমার হুজুর খেলে আপনি বলুন। এরপরে এ মকরু ফতোয়া দিয়েছে, এরা এদের সামনে বসে সিগারেট খায়। ওই ব্যক্তি একটা সাধারণ লোক, যার কাছে কোরআন হাদিসের জ্ঞান নেই, সে জানে সিগারেট খাওয়াটা কোনো ব্যাপারই নাই, হালাল জিনিস। যেহেতু আমার মলবি আমার হুজুর খায়, এটা বর্ধমানের মলবি ইও খায়, ওই জন্য আমাকে দিতে গেল। তাইলে অপরাধীটা সেই হুজুর নাই এ ব্যক্তি, সেই হুজুর। আমার মতো 100টা মলবি কিয়ামতের দিনে ধরা পড়বে, 100টা মলবি ধরা পড়বে। সমাজকে ধোকা দিয়েছ, প্রতারণা করেছো, প্রবঞ্চনা করেছো। আপনি অবাক হবেন কেন বলছি এ কথাগুলো। 100টা মলবি ধরা পড়বে, তার অনেকগুলো কারণ আছে, দিক আছে। আজকে বিভ্রান্তির মধ্যে আছে সমাজ। কারা করেছে? আমাদের মতো মলবিরা বিভ্রান্তে ফেলিয়েছে আপনাদিকে। আমাকে এক জায়গায় বলছে, কোন মলবির কথা লুব? আপনারা এক বলছেন, এরা এক বলছে। আমি বললাম, বাজার করতে যাও না, যাও না, সকালে হাট। বলে হাট করি। আমি বললাম, কানা বেগুন কিনিস না ভালো? বলে হুজুর কানা বেগুন কেউ কিনে? ভালোটাই কিনবি। মাছের পেটটা টিপে দেখে নাও, টমাটোরটা দেখে নাও পচা কিনা। তুমি কানা বেগুন চিনলে, পচা মাছ চিনলে, পচা টমাটো চিনলে, আর পচা মলবিটা চিনতে পারো নি যে সমাজকে ধোকা দিচ্ছে, যে প্রতারণা করছে, যে প্রবঞ্চনা করছে। আজকে সমাজের কাছে সব থেকে বড় জিনিস হয়ে দাঁড়িয়েছে, আমি কালকে বলেছি, সুর। আর এই সুরেতে সমাজ শেষ হয়ে গেছে। ওই কিছু বক্তা আছে 24 পরগনার হাওড়ার দিকে, কানে হাত দিয়ে বক্তব্য দেয়, বাবাজিরা মায়েরা বোনেরা, আল্লাহ নবী। শেষকালে সকালবেলায় বলছে, কেমন বক্তা এলো, কি গলালো, দারুণ সুর বে। বুঝলি কি বুঝে নাই কিছু? সে বললে তো কিছু বুঝবে। দাদর গল্প, বাপের গল্প, কবরের গল্প, গাছের গল্প, মাছের গল্প। তা না হলে একটা মলবি কখনো নবী বিরোধী আলোচনা স্টেজে করতে পারে আর সমাজ সুবহানাল্লাহ বলে? সমাজ সুবহানাল্লাহ বলছে। আপনারা প্রায় শুনতে পাবেন ইউটিউব খুললে বক্তব্য দিচ্ছে, ও আমার বাবাজি নাম খাজা বাবার কেরামতি শোনো, তিনি একবার কলে পানি নিতে গেছেন উজু করতে, গ্রামের মানুষ কলের পানি দেয়নি। খাজা বাবা তখন নিজের লোটাটা নিয়ে, বদনা নিয়ে গোটা আনা সাগরের পানিগুলো লোটার মধ্যে ভরে নিলেন। যা বুঝে করগা। আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এরকম কোন হাদিস শুনেছে? এত বড় আলেম বসে আছে, আপনারা মনে করছেন ইয়াসিন সাহেব বায়ান করছে, হায়দার ভাই বায়ান করে গেল, বিরাট ব্যাপার। ইনার জুতো সোজা করারও যোগ্যতা নাই বক্তাদের। আপনারা জানেন ওটা, আমরা জানি ইলমের বহর কার কাছে কতটা আছে। যারা আলেম তারা জানবে, সাধারণ লোক জানবে না। দুটো ফুটানি করতে শিখে বড় হওয়া চলবে না। আলেম আলাদা, বক্তব্য আলাদা, ইলম আলাদা, বলা আলাদা। বড় কষ্ট লাগে। জিজ্ঞেস করুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটা হাদিস নাই, যাইফ হাদিস নাই যে নবীজি সাগরের পানিগুলো হাতের মুঠোয় ভরে নিয়েছে। নবীজির ইজ্জত সব থেকে বেশি আল্লাহর কাছে, পৃথিবীতে সব থেকে দামি ব্যক্তি তিনি। তিনার সম্পর্কে একটাও হাদিস নেই। খাজা বাবা সম্পর্কে চলে এলো গল্প। মানুষ এটা শোনার পরে জোরে সোরে বলছে সুবহানাল্লাহ। বুঝলি কি ও নিজেও জানে নাকি? ওটা তো ইসলাম নয়, ওটা ও জানে না। কেন? নামাজ পড়ে না, কিচ্ছু পড়ে না। সেদিন আমি হুগলিতে জলসা করছি, আমার আগে একজন হুজুর সাহেব ছিলেন, তিনি জলসা শুরু করছেন, পড়ো বাবা আল্লাহুম্মা। তখন লোকরা সব বলছে সাল্লে আলা সাইয়্যিদিনা। আর হুজুর তখন দুধ খাচ্ছে, ওদিকে ধরিয়ে দিয়েছে লাইনটা, তোরা চালিয়ে যা, আমি দুধ খাই। আমি স্টেজে গেলাম, আমি বললাম ভাই সবাই দরুদে ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটা লোক পর খালি যে কটা নামাজি ছিল তারা পড়ল। আমি বললাম, আমি যে দরুদটা পড়লাম এটা কি দরুদ? শ্রেষ্ঠ দরুদ। অথচ এই দরুদ জানে না। কেন? নামাজ পড়লে তো জানবে। ও খালি জলসার দরুদ ওরা মুখস্থ করে রেখেছে। কোথায়? হাওড়া, হুগলি, মেদিনীপুর আর দুই 24 পরগনার লোক জলসাতে বসবে, এই দরুদটা পড়বো, হুজুর মনে করবে এদের থেকে বড় আউলিয়ার পৃথিবীতে কেউ নাই, এদের থেকে বড় পরেশগার কেউ নাই। আরে আমার ভাই, তুমি দিন বুঝলে না। আজকে আমাদের সমাজে মারামারি কি নিয়ে বলুন? স্টেজে আমাদের সমাজে পশ্চিম বাংলায় নয়, ভারতবর্ষে, বাংলাদেশে, পাকিস্তানে মারামারি, হাত বাঁধা নিয়ে, টুপি পরা নিয়ে, শবে বরাত নিয়ে, কিয়াম নিয়ে, তোর ঘর আমার ঘর নিয়ে। আমি সেদিনে হাওড়ায় বলেছি, এ আমার বাবাজিরা, কাবা ঘরে, মক্কা মদিনায় কেউ বুকে হাত বাঁধে, কেউ বাঁধে না, কেউ দোয়া করে, কেউ করে না, কেউ টুপি পরে, কেউ টুপি পরে না, কেউ রফাদাইন করে, কেউ করে না। শুনেছ সেখানে লাঠি নিয়ে মারামারি হয়েছে? আমাদের দেশে মারামারি হয়, যেটার গুরুত্ব নাই সেটা নিয়ে মারামারি। ইসলামে যেটার গুরুত্ব আছে এটা নিয়ে কোনো বাড়াবাড়ি নাই। ইসলামে গুরুত্ব 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। এই হুজুররা গন্ড মূর্খগুলো এটা নিয়ে মারামারি করবে না। মারামারি কি নিয়ে? যেটা ইসলামের বিষয় নয়, কিয়াম, মারামারি ওটা নিয়ে। যেটা ইসলামের কোনো বিষয় নয়, শবে বরাত, হালুয়া রুটি খেতে হবে ওকে, ওই জন্য ওটা নিয়ে মারামারি। বাকি কোনো জিনিস নিয়ে মারামারি নাই। ফরজ নামাজ, ফরজ রোজা, এইগুলো নিয়ে মারামারি নাই। যে একটা ব্যক্তি জেনে শুনে কেউ যদি একটা ফরজ রোজা ছেড়ে দেয়, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না।